ধরে নিন আপনি দোকানে গেলেন একটা কাজ করতে, এবার কি আশ্চর্য, পাঁচ মিনিটের কাজ লেগে গেল আপনার কুড়ি মিনিট। মানে কাজটা ছিল পাঁচ মিনিটের, কিন্তু লেগে গেল কুড়ি মিনিট। তো আজকে আমি আপনাদেরকে তিনটে টিপস বলবো, যে তিনটে টিপস যদি আপনি জানেন বা যদি আপনি আপনার মধ্যে অ্যাপ্লাই করেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি আপনি ঝামেলা থেকেও বাঁচতে পারবেন, আবার এদিকে সময়টাও আপনার বেঁচে যাবে। তো এই তিনটে টিপস কি কি আমি আপনাদেরকে বলছি, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা আমি শুরু করে দিই। এক নম্বর যে টিপসটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে ফোল্ডারগুলোকে আগে থেকে তৈরি করে রাখা বা আগে থেকে বানিয়ে রাখা। দেখুন, আপনি যদি একটা ফোল্ডারকে বাইরে সেভ করে রাখেন, মানে ডেস্কটপে আমরা যেটা সেভ করে রাখি, ওই ডেস্কটপে ওই আইকনের কাছে ফোল্ডার হিসেবে যদি আপনি সেভ করে রাখেন, তাহলে আপনার কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, অনেক ইজি হয়ে যাবে। কি ব্যাপারটা বুঝতে পারলেন না? ধরে নিন একটা সার্টিফিকেট, অথবা এখন যে দু হাজার দুই সালের লিস্টটা চলছে, সবাই তো নিতে আসে, মাঝে মধ্যে সবাই প্রায় মানুষ নিতে আসে যে দু হাজার দুই সালের লিস্টটা আপনার কাছে আছে কিনা, এরকমভাবে জানতে আসছে এবং সেটাকে প্রিন্ট আউট করে দিতে হচ্ছে। তো ওই দু হাজার দুই সালের সাপোজ আমি আপনাকে বলছি, ধরে নিন ওই জিনিসটা আপনি রেখেছেন একবারে ভিতরে ফোল্ডারের মধ্যে। এবার কি হয়, আমাদেরকে খুঁজতে হয় কোন ফোল্ডারে আছে, সেখানে যেতে হয়, তারপরে সেটাকে ওপেন করতে হয়, তারপরে সেটাকে প্রিন্ট করতে হয়, কত না একটা সময়ের ব্যাপার হচ্ছে। আর যদি আপনি ওই জিনিসটাকে ফোল্ডার করে বাইরে রাখেন, যদি আপনি স্ক্রিনের উপরে রেখে দেন, তাহলে কি হবে, হয়তো সেই কাস্টমারটা সেটা চাইলো, সঙ্গে সঙ্গে আপনি সেটাকে প্রিন্ট আউট করে দিতে পারলেন। মানে একটা কিবোর্ড শর্টকাট করে রাখলেন, সেই কিবোর্ড শর্টকাটটা একবার প্রেস করলেন, সঙ্গে সঙ্গে সেই জিনিসটা চলে আসলো আর আপনি সেটাকে প্রিন্ট আউট করে দিলেন। এই জিনিসগুলোকে আপনি সাজিয়ে গুজিয়ে আগে থেকে আপনাকে রাখতে হবে আপনার স্ক্রিনের উপরে। যে জিনিসটা দেখবেন বেশি বেশি চাহিদা, যে জিনিসটা বেশি বেশি আপনি আপনার কম্পিউটার থেকে শেয়ার করেন, সেই জিনিসটা কি করবেন, আপনার স্ক্রিনের উপরে রাখবেন ফোল্ডার করে, তাহলে সেই জিনিসটা আপনি সহজেই পেয়ে যাবেন। আশা করি এক নম্বর টিপসটা বুঝতে পেরে গেলেন। এবার দুই নম্বর যেটা আমি আপনাকে বলবো সেটা হচ্ছে আপনি আপনার কম্পিউটারের শর্টকাট কিগুলোকে জেনে রাখবেন, শিখে রাখবেন। তো শর্টকাট কিগুলো কি আমি আপনাকে বলছি, যেরকম কন্ট্রোল সি এ হয় কপি আর কন্ট্রোল ভি এ হয় পেস্ট। কপি পেস্ট মানে কপি পেস্ট মানে হচ্ছে হয়তো কোনো একটা জিনিস এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাবেন। কপি মানে হচ্ছে সেই জিনিসটা সেখানেও থাকবে, আবার আপনি নিয়েও যেতেও পারবেন, এটাকে কপি বলা হয়। আর পেস্ট মানে হচ্ছে সেখানে পৌঁছে দেওয়া, সেখানে বসিয়ে দেওয়া, তাই না? তো যদি আপনি কপি করতে চান কোনো জিনিসকে, সেটা হোক কোনো ধরনের কোনো একটা ফোল্ডার বা ফাইল, ধরে নিন একটা জিনিস আপনি কপি করছেন, সেই জিনিসটাকে যদি আমরা মাউসের দ্বারাই কপি করি তাহলে কি করতে হয়, মাউসের রাইট বাটনে ক্লিক করতে হয়। ওইখানে ক্লিক করার পরে আমাদেরকে দেখতে হয় কপি কোথায় লেখা আছে। তো সেই কপি লেখাটার উপরে কি করতে হয়, একবার ক্লিক করতে হয়, তাহলে সেটা কি হয়, কপি হয়। দিয়ে যখন সেই জিনিসটাকে আবার পেস্ট করি কোনো জায়গায়, সেখানে যাই, যাওয়ার পরে মাউসের রাইট বাটনে ক্লিক করি, ক্লিক করার পরে পেস্ট লেখাটাকে খুঁজতে হয়। তো পেস্ট লেখাটায় যখন ক্লিক করি সেটা পেস্ট হয়ে যায়। তো এটা কিভাবে করা হচ্ছে, মাউসের দ্বারাই, মাউসের সুইচগুলো প্রেস করে করে করতে হচ্ছে। তো যদি আপনি এটা একবারে করেন, যদি আপনি কিবোর্ড থেকে করেন, শর্টকাট কির মধ্যে করেন, তাহলে কাজটা কতটা আগে হয়ে যাচ্ছে, তাই না?
যেটা এক মিনিটের ব্যাপার সেটা আপনি দু সেকেন্ডেই করতে পারছেন। সাপোজ আমি আপনাকে বললাম, যদি আপনি শর্টকাট কি এর মধ্যে করতে চান জিনিসটা, তাহলে এই মাউসের থেকে আগে হচ্ছে না, তো এই শর্টকাট কিগুলো আপনাকে জানতে হবে। তো কপি করতে গেলে কি করতে হয়, কন্ট্রোল সি প্রেস করতে হবে। যদি আপনি পেস্ট করতে চান তাহলে কি করতে হবে, কন্ট্রোল ভি প্রেস করতে হবে। যদি আপনি কোনো জিনিসকে সেভ করতে চান তাহলে কি করতে হবে, মাউসের দ্বারাই তো লেট হচ্ছে, তাহলে আপনি ওই জায়গাতে কি করবেন, যদি আপনি শর্টকাট কি হিসেবে করেন কন্ট্রোল এস প্রেস করবেন, দেখবেন অটোমেটিকভাবে সেটাকে সেভ করে দেওয়া হবে এবং যে ফোল্ডারে রাখবেন সেই ফোল্ডারটা চলে আসবে। তাহলে এটাও আপনি বুঝতে পারলেন। দুই নম্বর টিপস যেটা, সেটা হচ্ছে শর্টকাট কিগুলো আপনাকে জেনে রাখতে হবে। তাছাড়াও আমার এই চ্যানেলে মোটামুটি দু একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন খুঁজে খুঁজে। যেরকম Photoshop একটা ফটো বানাতে গেলে যে শর্টকাট কিগুলো প্রয়োজন হয়, সেই শর্টকাট কিগুলো কিভাবে কিভাবে প্রেস করতে হয়, কোনটা কি প্রেস করলে কিভাবে কাজ করে, সব কিছু দেওয়া আছে। ফটো কিভাবে এডিটিং করতে হয় ওখানে শর্টকাট কি কিছু দেওয়া আছে ফটোশপের, আপনারা দেখলে আপনারাও শিখে নিতে পারবেন, ঠিক আছে? তাহলে দুই নম্বর যে টিপসটা আপনারা জানতে পারলেন সেটা হচ্ছে শর্টকাট কি। শর্টকাট কিগুলো আপনাকে জানতে হবে যাতে আপনি কাস্টমার বলে আর আপনি করে দেন সঙ্গে সঙ্গে, যেন লেট না হয়। আর যত আপনি তাড়াতাড়ি কাজ করবেন ততই না কাস্টমারের মনটা, মানে সব কাস্টমার তো চায় যে আমার কাজটা আগে করে দেখ, চায় কি চায় না, কিন্তু আপনাকে ধীরে ধীরে করতে হবে। এবার যদি আপনি শর্টকাট কিগুলো জেনে রাখেন তাহলে কি হবে, হয়তো পাঁচ মিনিটের কাজ আপনি দু মিনিটে করে দিতে পারছেন, তাই না? তো অবশ্যই আপনি শর্টকাট কিগুলোকে জেনে রাখবেন। তাহলে দুই নম্বর টিপসটাও আপনি জানতে পারলেন। এবার তিন নম্বর যে টিপসটা আমি আপনাকে বলবো, ফাইনাল টিপস, সেটা হচ্ছে ধরে নিন আপনার কাস্টমারের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার কি করবেন, কাস্টমার এবার চলে যাবে, তাই না? তো আপনাকে যে কাজটা করতে হবে, কাস্টমার যাওয়ার আগে আপনি কি করেন, কি দেন কাস্টমারকে, আপনি কি বলুন দেখি, একটা কাস্টমার দোকান থেকে চলে যাওয়ার আগে কাস্টমারকে আপনি কি দেন? তো প্রথমত আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে আপনার টাকার ক্যাশটা অথবা টাকার বক্সটা আপনি যেন আপনার হাতের গোড়ায় রাখবেন, যেন দূরে না হয় যে আমি ওখান থেকে নিয়ে এসে দিই বা এখান থেকে। আপনারা বলবেন যে এটা আবার কী ধরনের কথা শেখাচ্ছে, এটা সবাই জানে। দেখুন অনেকে নতুন আছে, এইসব জিনিসগুলোকে মনে করে দিলে কি হয়, জিনিসটা ইজিলিভাবে তার ভিতরে থাকে, সেটা অভ্যাস হয়ে থাকে, সেটা পরবর্তীতে সে করতে পারে। অনেকে তো সাইবার ক্যাফ দোকান খুলেছেন নতুন, তো তাদের জন্য তো হেল্পফুল টিপস, টিপস কি টিপস না। আর আমার এই চ্যানেলটা এমনি Bangla tips beginners, একবারে যারা বিগিনার্স তাদের জন্য কিন্তু সেরা চ্যানেল, আমি আগেই বলে দিলাম। তো নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু আপনি, আমি বলছি আপনাকে। তিন নম্বর আমি আপনাকে কি বললাম, আপনার হাতের গোড়ায় ওইসব জিনিসগুলো রেখে দেবেন যে কাস্টমার যাওয়ার সময় যেন আপনি টাকাগুলোকে ঠিকঠাক মতো করে বুঝিয়ে দিতে পারেন এবং কাস্টমারকে আপনি বলবেন যেন ঠিকঠাক মতো করে আপনিও বুঝিয়ে নেন। আমার ভুল হবে না কি গ্যারান্টি? প্রতিটা মানুষেরই তো ভুল হয়, হয় কি হয় না? তো আপনি আপনার টাকা পয়সাটা আপনি যেখানে কাজ করেন, মানে যেখানে আপনি বসেন সেই জায়গাতে মানে হাতের গোড়াতেই রাখবেন, ঠিক আছে? দুই নম্বর যেটা আপনি রাখবেন সেটা হচ্ছে হয়তো কোনো কিছুর খাম, হয়তো কোনো একটা ফটো আপনি বানিয়ে দিলেন কোনো কাস্টমারকে, হয়তো পাসপোর্ট সাইজ ফটো তৈরি করে দিলেন, এবার খামটাও যেন হাতের গোড়ায় থাকে, খামটাও যেন উঠে গিয়ে না নিয়ে আসতে হয়, হাতের গোড়াতেই রাখবেন। যে জিনিসগুলো দেখবেন যে শেষে আমাদেরকে দিতে হবে সেই জিনিসগুলো আপনি হাতেই রাখবেন। যেরকম ওই প্রথমে যেটা আমি আপনাকে বললাম যে কম্পিউটারের ফোল্ডারগুলো বানিয়ে রাখবেন, যে কাস্টমার বললেই যেন আপনি আপনার চোখের সামনে যেন ভাসে, যেগুলো বেশি চাহিদা আর কি, সেই সব জিনিসগুলো আপনি ফোল্ডার করে রাখবেন। তো সেইভাবে একটা কাস্টমার যখন যাবে আপনার কাছ থেকে, আপনি যেন তাকে ভালোভাবে একবারে সুন্দরভাবে সেবা দিতে পারেন, ঠিক আছে? তাহলে দেখবেন সেই কাস্টমারের সঙ্গে আপনার সম্পর্কটা, আমি আগের ভিডিওতে বলেছিলাম, গাঢ় হবে এবং আপনার দোকানে সেই কাস্টমারটা আসবে এবং তাতেই আপনার দোকানটা গ্রো হয়ে যাবে। তো আশা করি আপনি বুঝতে পেরে গেছেন এই তিনটে টিপস আপনাদের কেমন লাগলো। অবশ্যই আমাকে একটা লাইক করে জানাবেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, এই ভিডিওটা যদি আপনার ফার্স্ট হয়ে থাকে, প্রথম হয়ে থাকে, এরকম ধরনের ভিডিও আরও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। আজকের মতন এখান থেকে আমি ভিডিওটাকে ফিনিশ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সবসময় নিজের খেয়াল রাখবেন।